মা বোনেদেরকে আমাদের স্টেজের বাঁদিকে জায়গা করে দেওয়া আছে, চেয়ার দিন, বসতে দিন। কেন আপনি এখানে দাঁড়িয়েছেন ভাই? কথা শুনতে পাচ্ছ না? হ্যাঁ, কি ভাব দেখাচ্ছ? কি ভাব দেখাচ্ছ নাকি? ওখানে মা বোনেদের বসার জায়গা ব্যবস্থা করে দিন। বাঁদিকে চেয়ার দিন, ওখানে ওই ছায়া জায়গা দিন, চেয়ার দিন, ওখানে মা বোনেদের বসতে জায়গা করে দিন।
রানিং হয়ে গেছে, রানিং হয়ে গেছে। রানিং এর জন্যই না।
আমরা জানি দাদা, দাদা আপনারা কেউ হট্টগোল করবেন না। একটুখানি আমাদের যে স্বেচ্ছাসেবক আছে তাদের কথা শুনুন। আমি স্টেজ থেকে আপনাদের কাছে করজোড়ে আবেদন করছি, একটু ভালোবাসা আর একটু বাড়িয়ে দিন, আর একটু সহযোগিতা করুন। এই জায়গাটা খালি করে দিন, স্টেজের ডান দিক বাঁ দিক। কারোর কথায় দুঃখ নেবেন না, একটু সহযোগিতা করুন। আপনারা অনেক কষ্ট করে এসছেন, অনেক লড়াই সংগ্রাম করেছেন, এবং আপনারা সবাই নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীর ফ্যান ফলোয়ার। আমরা আপনাদের নেতৃত্ব দিতে আসিনি, আমরা আপনাদের সহযোগিতায় আমরা আজকে আপনাদের লড়াইয়ের সামিল হতে এসেছি। আর একটু নিচু রাস্তা দিয়ে আসছে, প্রশাসনের কাছে আমরা সাহায্য চাইছি, মিছিলটা যাতে গন্তব্য।